হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো দুই জনপ্রিয় অভিনেত্রী কুসুম শিকদার ও অপু বিশ্বাসের জীবন থেকে সংগ্রহ করা কিছু অজানা ঘটনা। তাদের প্রেম, সংগ্রাম আর সাফল্যের গল্প আপনাদের মন ছুঁয়ে যাবে। পুরো ভিডিওটি দেখুন এবং কমেন্টে জানাবেন আপনাদের মতামত।
তুমি আছো।
কুসুম শিকদার লাক্স আনন্দধারা ফটোজেনিক প্রতিযোগিতার মাধ্যমে যিনি হয়ে উঠেছিলেন দেশের আলোচিত মুখ, তার জীবনের গল্প এক কথায় রূপকথার মতো। মাত্র ১৩ বছর বয়স থেকেই প্রেমের প্রস্তাব পেতে শুরু করেছিলেন কুসুম। তিনি নিজেই বলেছেন যে প্রথমে কিছুটা ভয় পেলেও সময়ের সঙ্গে সঙ্গে এই বিষয়টা স্বাভাবিক হয়ে যায়। ২০০২ সালে লাক্স আনন্দধারা ফটোজেনিক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার পরে তার জীবনে এক নতুন অধ্যায় শুরু হয়। বিশ্ববিদ্যালয় থেকে শুটিং সেট পর্যন্ত যেখানেই যান, প্রেমের প্রস্তাব পেছনে লেগেই ছিল। কেউ লিখেছেন চিঠি, আবার কেউ পাঠিয়েছেন SMS। এমনকি মুঠোফোন আসার পর থেকে ইনবক্সেও প্রেমের বার্তা পেতে শুরু করেন। কুসুমের কথায়, ভক্তদের ভালোবাসা আমার জন্য সবচেয়ে বড় প্রাপ্তি। তবে এই প্রস্তাবগুলোর মধ্যে কোনোটা আমার মনোপুত হয়নি। কুসুম এখন একজন সফল অভিনেত্রী এবং পরিচালক। তার পরিচালিত সিনেমা শরতের জবা সম্প্রতি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে। তিনি বলেন, প্রেমের প্রস্তাব যেমন মনোপুত হয়নি, তেমনি এখনকার কাজের প্রস্তাবও মনোপুত হয় না। তবে শিগগিরই ভালো কাজ দিয়ে ফিরব।
আজকে আমার অপু বিশ্বাস নামের পেছনে ঠিক একটা সময় সে আমার পুরুষ হিসেবে ছিল।
অপু বিশ্বাস, যিনি বাংলাদেশের চলচ্চিত্র জগতে একজন অন্যতম জনপ্রিয় চিত্রনায়িকা, কিন্তু তার জীবনের শুরুটা খুব একটা সহজ ছিল না। অপু জানান, তার জন্মই ছিল অনিচ্ছার ফসল। তিন ভাইবোনের পর বাবা মা আর কোনো সন্তান চাইতেন না, কিন্তু ভাগ্যক্রমে জন্ম হয়েছিল তার। অপু বলেন, আমার কাকা ছিলেন আমার সবচেয়ে কাছের মানুষ। আমি সব আবদার করতাম কাকার কাছে। বাবাও ভালোবাসতেন, তবে কাকার স্নেহ ছিল আলাদা। অপু বিশ্বাস তার অভিনয় জীবন শুরু করেন সংগ্রামের মধ্য দিয়ে। কিং খান, শাকিব খানের সঙ্গে তার জুটি দর্শকদের কাছে বিশেষভাবে জনপ্রিয়। কিন্তু এক সময় তার ব্যক্তিগত জীবনের কিছু জটিলতা এবং সন্তান জন্মের কারণে ক্যারিয়ারে কিছুটা বিরতি নিতে হয়। শেষবার বড় পর্দায় দেখা গিয়েছিল ২০২২ সালের ফেব্রুয়ারিতে। এরপর থেকে নতুন কোনো সিনেমায় তিনি আর কাজ করেননি। তবে ভক্তরা তার প্রত্যাবর্তনের জন্য অপেক্ষায় আছেন। বন্ধুরা, কুসুম শিকদার এবং অপু বিশ্বাসের এই গল্পগুলো আমাদের দেখায় তারকারা শুধু সাফল্যের গল্পই বয়ে আনেন না, তাদের জীবনেও থাকে অজস্র সংগ্রাম ও গল্প। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।